মামা কেন আসছো?
কি এটা তো
রুমাইসারে দেখার লাগাইছো? হ্যাঁ, না রুটি খাওয়ার জন্য আসছো?
না না
হ্যাঁ, রুমাইসার রুটি খাওয়ার জন্য আসছে।
এটা না
খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে রুমাইসা। বাবা রে বাবা, অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। বাহ, হ্যাঁ, এই সরো সরো সরো, নাস্তার বাহার আইতেছে, সরো সরো সরো।
খাইবো ইয়া খাইবো, চড়া পিঠা খাইবো। রাতে বাজা করে দেওয়া তো সকাল থেকে আজ আজাইলা রামালাডি।
সকালের নাস্তা দিছে আমাকে সাড়ে বারোটা।
হ্যাঁ, সকাল নাস্তা সাড়ে বারোটা। তুমি যে সাপোটা খাইবো তো তোমার কোনো ইয়া সময় আছে করতে করতে সময় আজাইলা।
সকালের নাস্তা সময় বেশি লাগার জিনিসই তো মজা লাগে।
হুম,
কত সুন্দর গর্জেস। এখানে যদি একটা মাংসর রেসিপি তো ওয়াও ওয়াও জমে যেত।
দেখাও
একটা মাংসের রেসিপি হইলে জমে যেত।
ফালাইবি। আমি নরম থেকে দিতেছি নিচ থেকে। এটা নরম আছে, খা।
হ্যাঁ রমাইসা, রমাইসা এদিকে তাকাও।
এই যে নাও,
হ্যাঁ রমাইসা এদিকে তাকাও।
খাওয়া নিয়ে ব্যস্ত।
এই যে এদিকে মামা খাও খাও। এখন আমরা সবাই নাস্তা খাবো। ভিডিওটা অফ করে দিলাম আপাতত। নাস্তা খাওয়ার পরে শেয়ার করবো কেমন হয়েছে। মামা বাপরে বা বাপরে, ব্যাপারটার ঘরে ব্যাপার এতলা খাইবে তুই এটা লাগায়া?
হুম, জাল, এটা জাল আছে, জাল কাঁচামরিচ
হ্যাঁ দে জালে দে খুয়াইবে খালি।
এটা লাগে মিশা
খা মুখে দে, দাঁত নে পুরো দেখা। এখন থেকে নাস্তাই হবে, মজা লাগে না রে?
বলে আজার আজার জাল
চা পরোটা খাবে, চা পরোটা, চা পরোটা বলো নাকি?
সরি,
এগুলো খাও, এগুলোর সাথে চিকেন রেসিপি রাখবো, মাংস রেসিপি রাখবো, এগুলো করো, এক এক দিন এক একটা রাখবো, ঠিক আছে?
অত অত দরকার নাই, অত দরকার দরকার। হুম, কালকে এটা খাবো না।
চা পরোটা বন্ধ এখন থেকে নাকি?
হুম,
এখন থেকে এত সুন্দর সুন্দর জিনিস খাওয়া হবে। দেখ এটা আমার খুব পছন্দের জিনিস, এটি হলে আমার ভাত লাগে না।
খাও। ওই যে তাকাও।
হ্যাঁ।